ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا ميزان وقنا حشر وقنا فلسرت وقنا قبر وقنا سكرة الموت. اللهم حاسبني حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا. أرني বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। মাবুদ, একটু রহমতের নজরে তাকাইয়া দেখো না রে আল্লাহ, এত প্রচন্ড গরমের ভিতরে তুমি আল্লাহকে সিজদা করে তোমার হাবিবের উপর দরুদ সালাম জানাইয়া ফকিরের মতো ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইয়া দিছি আল্লাহ। মাবুদ, হাত দুইটা কপালে লাগার আগে আগে মাফ চাই রে, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের সমস্ত কিছুর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে হাদিয়া তোফা জিন্দা নবীর রওজায় সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও। আজওয়াজে মুতাহারা আওলাদ রাসূল পাক পাঞ্জাতন সাহাবায়ে কেরাম আনসার মুহাজির নবী রাসূল গাউস কুতুব নোজাবা নোকাবা আবদাল আবরারাকের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, হুজুর গাউস পাকের দরবারে দিল্লিতে খাজা বাবা বাউদ্দিন নকশবন্দি মুজদাল ফেসানি হানাফি শাফি মালিকি হাম্বলি শাহিন শাহ শ্রীকোট 360 আলিয়া বাবা শাহজালাল সাপরান নাসির উদ্দিন সিফাসালা 360 আলিয়া শাহিন শাহ গাজীপুরি শাহে পানুয়া বক্সিয়া শাহপুরের জমিনে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের হাদিয়া তোফা মেহেরবানি করে 360 আলিয়ার দরবারে মঞ্জুর করে চট্টগ্রামে আমানত শাহ বদর শাহ মোহসেন আলিয়া গরিবুল্লাহ শাহ বায়েজিদ বোস্তামি মাইজভান্ডার জমিনে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খুলনা কানজাহানের দরবারে মিরপুর হাইকোর্টের জমিনে পীরজঙ্গির দরবারে ইমামে রব্বানি দরবারে মেহেরবানি করে দোকায় চাঁদপুর রাজাপুরে সাকরাপুরে গনিয়া দরবারে চান্দ্রা দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যত জায়গায় যত তোমার বন্ধুরা শুয়া গেছে, তোমার বন্ধুদের দরবারে আমাদের হাদিয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যাদের মা বাবা অন্ধকার কবরে, কেমনে জানি কোন হালে আছে আমরা জানি না রে আল্লাহ। আল্লাহ, আজকের এই মুনাজাতের দোহাই দিয়া কই, মা বাবা রে কবরে আর কান্দাইও না, মা বাবা রে কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, এই দুনিয়ার সূর্যের তাপ আমরা সইতে পারি নাই, আর কবরে তারা আযাবে, দরজা জানালা কোনো কিছু নাই, জাহান্নামের আগুনে জ্বলে। আল্লাহ, তুমি তাদেরকে আর জ্বালাইও না রে আল্লাহ। আমরা মাফ চাই রে, তাদেরকে তুমি দয়া কইরা মাফ কইরা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুর শাশুড়িকুল, বংশ বুনিয়াদ যারা যেখানে কবরে শুইয়া গেছে, প্রত্যেকের কবরে আমাদের হাদিয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের হাদিয়াগুলি গাজার জমিনে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি আপন আপনজন যারা যেখানে শুয়ে গেছে, আয় আল্লাহ, তাদের কবরে আমাদের হাদিয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি গো খোদা, আমাদের অনেক কষ্ট হয়, তুমি দেখতেছ, তবে আমাদের গুনার কারণে, অপরাধের কারণে, অন্যায়ের কারণে আল্লাহ আমরা কষ্ট নিজেই ডেকে আনছি। আল্লাহ, তুমি আমাদের প্রতি দয়া করো, তোমার রহমান রাহিম গাফফার নামের খাতিরে, তোমার বন্ধু নবী কামলিওয়ালার উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আপন আপনজন যারা বেঁচে আছি আমরা প্রত্যেকের হায়াত ইজ্জত সম্মানে বরকত দান করো। আয় আল্লাহ, খাস করে আল্লাহ তীব্র গরমের কারণে মানুষগুলি পুড়ছে, মানুষগুলি অনেকে হার্ট অ্যাটাক করে, অনেকে আল্লাহ হিট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে একটু স্বস্তির বাতাস দান করে দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের খাতিরে তুমি একটু রহমতের বৃষ্টি দিয়া জমিনটারে ঠান্ডা কইরা দাও। আমাদের গুনার কারণে আর কষ্ট দিও না। আমরা যত বড় গুনাহগার হই না কেন, আমাদের গুনার চাইতে তোমার দয়া কোটি কোটি গুণ বেশি রে আল্লাহ। সে দয়ার দিগার দাঁড়াইয়া রইলাম, হাত বাড়াইলাম তোমার রহিম গাফফার নামের খাতিরে তুমি জমিনটাকে রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা কইরা দাও। রব্বুল আলামিন, শুধু আমরা অন্যায় করেছি বিদে আমাদেরকে কষ্ট দিবা, কিন্তু পৃথিবীর ভিতরে তোমার আরো সৃষ্টিও কষ্ট পাচ্ছে, দয়া করে তাদেরও কষ্ট তুমি দূর কইরা দাও। এই আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনার কারণে আর কষ্ট আমাদেরকে দিও না, আমাদের অন্যায়ের কারণে তুমি আমাদেরকে আর কষ্ট দিও না, আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে আর কষ্ট দিও না। তোমার হাবিবের থেকে আমরা দূরে সরে গেছি এই পাপের কারণে, তুমি আমাদেরকে আর কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ দয়া করে কষ্ট থেকে বাঁচাইয়া আল্লাহ গোটা পৃথিবীর মধ্যে তুমি রহমতের বৃষ্টি জমিনটারে ঠান্ডা করে দাও। কাজ করে বাংলাদেশের উপর তুমি রহমতে কামিলা নাজিল করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার পরিজন আপনজনদের কবুল আর মঞ্জুর করো। এই মসজিদে যারা দান করলো পদ্মার দানগুলি কবুল আর মঞ্জুর করে নাও। মরহুম হাজী তুরাব আলী ওনার বিবি খলিফা কমিশনার সাহেব সহ যারা যেখানে চলে গেছে মাফ করে দাও। আমাদের মসজিদের মুসল্লি কমিটি আমরা যারা হাত বাড়াইলাম, আমাদেরকে সর্ব অবস্থায় তুমি হেদায়েত এবং হেফাজত দান করো। আমাদের ইবাদতগুলি বন্দিগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় কবুল আর মঞ্জুর করে নাও। তোমার হাবিবের প্রেম ভালোবাসায় কবুল আর মঞ্জুর করো। আল্লাহ খাস করে আল হোসাইন ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা হাত বাড়াইলো, আল্লাহ তাদের জেহান সতে বৃদ্ধি দান করে, তাদের হাতের দিকে তাকাইয়া আমাদের দরখাস্তগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জানি না কখন কোন দিন কোন জায়গায় কোন সময়ে জানি আমাদের সামনে আজরাইল দাঁড়াইয়া যায়।
রব্বুল আলামিন আমাদেরকে হঠাৎ মৃত্যু দিও না, আমাদেরকে হার্ট অ্যাটাকে মৃত্যু দিও না। আল্লাহ, আমাদেরকে মৃত্যু যখন দিবা জুমার রজনীতে মৃত্যু দিও, মৃত্যু যখন দিবা ও আল্লাহ তোমার হাবিবরে দেখতে দেখতে মৃত্যু দিও, দুরুদে তাসবিতে জিকিরে সিজদাতে কোরআন তালাওয়াতে মৃত্যু দিও। মরণের কালে তোমার জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীরে দেখাইয়া আমাদের দিলে জবানে জারি কইরা দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।